এখন দুপুর 2টো মতো বাজে, আমার রান্নাটা হয়ে গেছে। তো একটু ডাল চচ্চড়ি করেছিলাম আর ডিমের কষা করেছি। তো আমি ডিমটা দিয়ে একটু রুটিটা খাচ্ছি, ওর পাপা ভাত খেয়েছে, হানিকেও একটু ভাত খাইয়ে দিলাম। আর আজকে না স্নান হয়নি, স্নানের আগেই আমরা খেয়েছি।
এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাবু দেখো মানে আজকে বাগানটা পরিষ্কার করবে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো চলো আমি বাদবাকি কাজগুলো করবো আর ও বাগানটা পরিষ্কার। তো বাসন ছিল দেখো, বাসন টাসন আমার একদম পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরটা একদম গোছানো কমপ্লিট। তো চলো দেখো বাগান পরিষ্কার করছে ওই যে, তো চলো তোমাদের একদম সামনে থেকেই দেখাবো। বাসনগুলো মেজে নিলাম আর দেখো বাবা কত বাসন ছিল, তো বাসনগুলো মেজে নিলাম আর আমি একটু শেয়ার করবো তোমাদের। চলো আজকে বাগানটা পরিষ্কার করছে আর কীভাবে করছে পুরোটাই, তো চলো। আজ তো হয়ে গেছে, তো একটু যাই ওদের একটু দেখতে যাই। আর এটা নিয়ে যাচ্ছি সুতির একটা কাপড় মানে রুমাল, তো হানিকে একটু মুছিয়েও দেবো, ঘেমে গেছে, ওর পাপার সঙ্গে দৌড়াদৌড়ি করছে। তো চলো আমি একটু নিচে যাচ্ছি, তোমাদের সমস্তটাই শেয়ার করছি। চলো বাবা প্রচণ্ড গরম লাগছে আজকে, যেমন একটু বেশিই গরম পড়েছে। তা বেচারা দেখো পুরো স্নান হয়ে গেছে। উফ, এই বাগানটা এখন একটু মোটামুটি করবে, বর্ষাকালে আবার হয়তো ভেঙে চলে যাবে। দেখো বাগানের অবস্থা দেখো। না না ওই যে ওই ডাস্টবিনে ফেলে দিয়ে এসো যাও। বাবা রোদের কি তাপ, এ বাবা রে বাবা, পুরো ভিজে স্নান হয়ে গেছে দেখো। চল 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 ওইখানে চল। এই দেখো এই গাছটা, লঙ্কা গাছটা হয়েছে, লঙ্কা হয়েছিল কিন্তু। এ গন্ধরাজ ফুল গাছ ওইখানে বাইকের উপর রাখ, যা বাইকের উপর রেখে, বাইকের উপরে। কোনটা কোনটা ওটা এমনি ঘাস গাছ তুলে। কি করছিস? এদিকে এদিকে এদিকে। অ্যালোভেরা গাছগুলো তুলো না, খুব ভালো লাগে দেখতে। লঙ্কা গাছটা তুলো না, ভালো হচ্ছে।
না না, ওটা রজনীগন্ধা কেন তুলবে? ওইগুলো তুলে ফেলো, সাইডেরগুলো তুলে ফেলো। এমনি ফেলে রাখো, দেখো কি সুন্দর হয়ে যাবে এক জায়গায় ফেলে। না ভালো লাগে দেখতে। এই গাছগুলো পাওয়া যায় না, কিনে কিনে আনতে হয় 10 টাকা 20 টাকা 30 টাকা করে।
জল খাবো।
কি জল খা, ওটা জামাটা বাবা পুরো ভিজে গেছে, তুলে দিচ্ছি। খা, মুখ লাগিয়ে খানায় ভিজে যাবে। এনেছি তো, পাপাকে দে তো, দিচ্ছি। অসুবিধা, ওই ফুলের টবগুলো রাখবো উপরে, ওই জন্য। দূরে থেকে। হ্যাঁ
হ্যাঁ, দারুণ আছে, দারুণ আছে, তাড়াতাড়ি করো। ওই রে, ওই পোকা আছে, তাড়াতাড়ি করো, পোকাটা হলে কামড়ে দেবে, ওই পোকা কিন্তু। সুন্দর লাগছে, দারুণ। বাবা কোথায়?
ভিজে গেছি পুরো গন্ধে।
তুমি তো ভিজেই যাবে, শুধু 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 ভিজে যায়, আর তোমাকে কাজ করতে হবে না, আমিই কাজ করি তোমার কাজটা। না না।
করে পুরো ভিজে স্নান হয়ে গেছি দেখো। আর বাগানটা মানে মোটামুটি ঠিকই পরিষ্কার হয়ে গেছে। কতটুকু কি হলো সমস্তটাই তোমরা পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে। আর চলো একবার দেখাই। এবার জল দেবো ওপর থেকে। এই টবগুলো পুরো রেডি করেছি, এখানে আবার নতুন মানে চারা গাছ পুঁতবো বলে। তো এইটুকু করতে গিয়ে আমাদের একদম দম শেষ, প্রচণ্ড কষ্ট হলো গো। দেখো এটার অবস্থা দেখো, এখনও যায়নি। ভিডিও করতে দাও, ওরকম ফেলে না, এই গাছটাই দাও বেশি করে।